আদ্যামা বাসনালয় ও মিষ্টান্ন ভাণ্ডার, উলুবেড়িয়া কালী মন্দিরের একবারে গা বরাবরই, রোডের একবারে ধারেই পড়ছে এই দোকানটা। তো আজকে আমি চলে গেছিলাম এই কাকুর দোকানে। এটাই হচ্ছে উলুবেড়িয়ার সেই আদ্যামা বাসনালয় ও মিষ্টান্ন ভাণ্ডার। আগে এই কাকুর মিষ্টির দোকান ছিল, এখন এই বাসনালয়ে নতুন দোকান করেছে।
আজকে আমরা এসেছি উলুবেড়িয়াতে, আর উলুবেড়িয়ার এখানে একটা আমি কাকুর দোকান দেখতে পেলাম, আমি ঢুকলাম।
নতুন না, অনেক
কি সুন্দর সুন্দর গোপাল দেখতেই পাচ্ছ। দেখো সব ননী গোপাল আর মূর্তি গোপালও আছে। এখানে তো সব রং করা গোপালগুলো আছে। এই যে দেখো কাকু, ওই বড় সাইজের ওই গোপালটা কিরম দাম আছে?
এটাই 6000-এর মতো।
এগুলো কিরম ওজন হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ, ওই জন্য 1400 1500 টাকা কেজি।
1400 1500। আর এর থেকে যদি কেউ কমে নিতে চায়?
সেগুলো আপনার ওই আরো কমা আছে ওইদিকে,
ওইগুলো একটু কমানো আছে। আচ্ছা, যদি কেউ এরকম টাইপের গোপাল নিতে চায়, এগুলো কিরম দাম আছে? এগুলো
ওগুলো ওই 1200 টাকা কেজি হিসেবে।
1200 টাকা কেজি। মানে যত গোপালের সাইজ ছোট হবে ততটা মানে দামটা কমে যেতে পারে। আর অনেক কিছু দামের ওপরে আছে, এক একটা বেশি দামের, এক একটা কম দামের আছে। আর ওই যে ওই গোপালটা দেখতে পাচ্ছি, ওইগুলো
হ্যাঁ, ওগুলো ওই 2200 2300 টাকার মধ্যে এসে যাবে।
তোমার দোকানটা কোথায় বলো?
উলুবেড়িয়া থানার সামনে আড্ডামা বাসানাল।
উলুবেড়িয়ার থানা। ও, তোমাদের যদি এখান থেকে যদি কেউ অনলাইনে পেমেন্ট করে মানে নিতে চায় ঘরে, তাদেরকে দিতে পারবে?
হ্যাঁ
অনলাইনে মানে তোমাকে আগে পেমেন্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ, পছন্দ করে পেমেন্ট করে দিলে
তার মানে অ্যাড্রেসে গিয়ে দিয়ে আসবে।
দিয়ে
তো সবাই এই দোকানে আসো। এই দোকানে গোপাল ঠাকুর থেকে শুরু করে মা কালীর মূর্তি, লক্ষ্মী ঠাকুরের মূর্তি, সবার কালেকশন, সব কিছু কালেকশন আছে।
সব মূর্তিই পাওয়া যাবে, সব মূর্তি,
এমনকি এখানে দেখতেই পাচ্ছ সব ঘন্টা, তারপরে কলসি, এই যে পুরো রোডের একটা রোডের ওপর দিকেই এই দোকানটা বলছে, তো সব আছে এখানে, এই দোকানে আসতে পারো।
বিয়ের মালপত্র সব কিছু আছে, বিয়ের মালপত্র সবই আছে।
আর থালা বা পুজোর সব সামগ্রীও এই দোকানে সব পাবে, সব রকমের জিনিস আছে। এ দেখো কলসিগুলোও দেখতে পাচ্ছ। সেখানে রাধা কৃষ্ণগুলো কত সুন্দর সব আছে। এই মা কালীর মূর্তিটা, কাকু এই মা কালীর মূর্তিটা কিরম দাম আছে এই মা তারার?
তারা ওই 1000 2 টাকার মধ্যে,
তো 1000 দুয়েকের মধ্যে আপনারা মা কালীর এই মা তারার মূর্তিগুলো পেয়ে যাবেন। তাও অনেকই মানে কমের মধ্যেই দাম আছে। আর খুব সুন্দর জিনিসগুলো, হাতের কাজ খুব সুন্দর এই দোকানের। আর এই রাধাকৃষ্ণের মূর্তিগুলো কিরম প্রাইস আছে?
সব রকম প্রাইসেই পাবে। আর এগুলো আসল, পুরো পুরো পিতলগুলো আসল
ওগুলো আপনার 2000, 2500,
তো 2-2.5 হাজারের মধ্যে এরকম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন।
পিতল, আসল পিতলে কোনো খাদ মেশানো নেই। তোমরা এসে দেখতে পারো।
1000 1200 এরকম সবই আছে।
এই যে দেখতে পাচ্ছেন একটা আমার খুব সুন্দর এটা পছন্দ হয়েছে। এগুলো ঘরে শোপিস হিসেবেও অনেকে সাজাতে পারে, আবার অনেকে মন্দিরেও রাখতে পারে।
হ্যাঁ,
এটা পুরো কিসের তৈরি? এটা
এটা ওই মার্বেল লাগে,
পুরো মার্বেলের, পুরো মার্বেলের তৈরি। এগুলো কিরকম প্রাইস হবে এগুলো?
ওগুলো 4 4.5 সামথিং কিছু বেশি হবে।
এগুলো চারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন কতটা বড়ও আছে, অনেকটাই বেশ। আমি সামনে থেকে দেখাচ্ছি বলে, কিন্তু অনেকটাই বড় আছে। দেখতে পাচ্ছেন আমার হাতটা কইটুকু, আর মা মূর্তিটা অনেকটাই বড়। তো কন্ট্যাক্ট করতে হলে এনার কাছে চলে আসবেন। আর দোকান রোডের ওপরে এমন থানার সামনে একটা পেতলের দোকান আছে, তার এই কাকুটার দোকানে আপনারা আসতে পারেন, অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। বলে দাও যদি কেউ আসতে চায়।
62 90 57 62 85 90 আছে। একটা পাথর থেকে কাটিং করে এটা তৈরি।
তোমরা এখানে পেয়ে যাবে দেখো পুরো আসল পাথরের শিবলিঙ্গ।
ওয়েস্টেজটা অনেকটা, স্টিল খরচাটা অনেক।
আর এটা অনেক ভারী ছিল, আমি তো চাগাতেই পারছিলাম না, এত ভারী।
অনেক সময় জোড়া থাকে, হয়তো এইটা একটা পার্টে, এইটা একটা পার্টে, এইটা একটা পার্টে, তিনটে দিয়ে।
আর কি ভালো লাগছে যেন সত্যি শিব বসে আছে। আর আছে দেখো পঞ্চপ্রদীপ গোপালের কত সুন্দর সুন্দর জামা, অনেক এখানে অনেক দিন মনে হচ্ছে কম দাম। আর পাশের দোকানগুলোতে আমি দাম জিজ্ঞেস করছিলাম, অনেক বেশি দাম বলছিল। আর এই মূর্তিটা দেখো কত সুন্দর, রাধাকৃষ্ণের মূর্তিটা, এটা হচ্ছে পুরো মার্বেলের ওপরে তৈরি। দোকানে A to Z পুজোর সামগ্রী থেকে শুরু করে সব রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। আর ছোটো ছোটো গোপালের সাইজগুলো দেখো, ননি গোপাল, আবার হাত খোলা গোপালও আছে। এ দোকানে আসতে চাইলে তো স্ক্রিনে দেওয়া নাম্বারেতে যোগাযোগ করুন। এখানে 1200 থেকে 1300 1400 টাকার মধ্যে তোমরা গোপালও পেয়ে যেতে পারো। ছোটো গোপালেরও অনেক কম দাম আছে। আর পাশের দোকানগুলোতে আমি দাম যখন জিজ্ঞেস করছিলাম, ওখানে অনেক 9,000 10,000, যে বড়ো গোপালটা আমি দেখালাম ওটা 10,000 20,000 ওরকম দাম বলছিলো। আর এই দোকানে আসলাম, এখানে পুরো আসল পিতল, আর সত্যিকারের দামটাও অনেক কম বাইরের দোকানগুলোর থেকে। তো সবাই এই দোকানেতেই আসো, আমি বলছি বলে নয়, সত্যিকার তোমরা আসলেই দেখতে পাবে যে কেমন কী দাম।
খুকুমণি, হ্যাঁ।
তো ভিডিওটা এখানেই শেষ করছি।